প্রকৃতির খামখেয়ালি, কখনো হালকা বৃষ্টি হয়েছে, কখনো বা অত্যাধিক দাবদাহ, এবং সেই প্রভাব কিন্তু একেবারে ফসলের ওপর পড়েছে এবং সেই ফসলের ওপর পড়ার ফলে কিন্তু একেবারে সবজি শুকিয়ে গেছে বা ফসল উৎপাদন সেরকম কিন্তু হয়নি। এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে পটল বা ঢ্যাঁড়স বা যে সবজিগুলো বিক্রি করছেন বিক্রেতারা, সেগুলো যথেষ্ট পরিমাণে কিন্তু শুকিয়ে গেছে। প্রকৃতির খামখেয়ালিপনায় কখনো টানা বৃষ্টি, আবার কখনো টানা তীব্র গরম, যার প্রভাব পড়েছে ফসলের মাঠে। অধিক বৃষ্টির জন্য নষ্ট হচ্ছে গাছের শেকড়, তেমনি তীব্র গরমে জল বেশি দিতে হচ্ছে ফসলের মাঠে। একদিকে যেমন জল কিনতে ব্যয় হচ্ছে, তেমনি এই যে প্রচণ্ড দাবদাহ, তার ফলে কিন্তু ফসল নষ্ট হয়ে গেছে। স্বভাবতই কিন্তু একটা এই সবজি বাজারের ক্ষেত্রে তার প্রভাব পড়বে, এটা বলা যেতেই পারে।
গবেষক এবং যারা এই প্রকৃতি নিয়ে পড়ে থাকে এবং তাদের একটা সারা ভারতবর্ষে একটা যে সংস্থা Intergovernmental Panel Climate Control যে কমিটি আছে, সেই কমিটির যা বলছে তাতে দেখা যাচ্ছে যে এই তাপমাত্রা 1993 সালের পর থেকে ড্রাস্টিক্যালি বাড়ছে। এবং আরেকটা বিশেষত্ব যে জিনিস সেটাও বলি, সেটা হচ্ছে এর এফেক্টটা আরো কোথা থেকে কোথায় আসছে, সেটা হচ্ছে যে কার্বন ডাইঅক্সাইড যখন আমার বাতাসে প্রচুর পরিমাণে মিশছে এবং সমুদ্রে কিন্তু সেই একই পরিমাণে একটা কার্বন ডাইঅক্সাইড কিন্তু মেশে, এইভাবে কিন্তু প্রকৃতি তার ব্যালেন্সিংটা করে। কিন্তু যদি অত্যাধিক পরিমাণে যদি কার্বন ডাইঅক্সাইড সমুদ্রের জলের সাথে যদি মিশে যায়, তাহলে সমুদ্রের মধ্যে যে জীব এবং প্রাণী জীব এবং যে উদ্ভিদগুলো আছে সেগুলোর কিন্তু প্রাণ সংশয়ের জায়গা তৈরি হয়ে গেছে অলরেডি। আরেকটা যেটা উল্লেখযোগ্য বিষয় সেটা হচ্ছে এই বিশ্ব উষ্ণায়নের প্রভাবে যেটা পড়েছে আমাদের যে জলের যে ভান্ডার, জলের ভান্ডার হচ্ছে আমাদের প্রথমে হচ্ছে যে সমুদ্র, সেখান থেকে বাষ্প হয়ে যে মেঘ হয়ে বৃষ্টি, সেটা মাটিতে ঢুকছে ইত্যাদি ইত্যাদি। তাছাড়া একটা বড় অংশ যেটা হচ্ছে আমার হিমবাহ, যেসব বড় বড় হিমবাহ যেগুলো হচ্ছে 75% পানীয় জল এখনো রিজার্ভ করে আছে, সেগুলো আস্তে আস্তে গলা শুরু করেছে। এবং বিগত 100 বছরের মধ্যে এটা প্রায় 3 মিলি